Honda CB500F বাজার কাঁপাতে আসছে হোন্ডার চোখ ধাঁধানো বাইক। ফিচার্স শুনলে কিনতে মন চাবে। Honda CB500F Honda একটি বিখ্যাত টু হুইলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই কোম্পানি বহু বছর ধরে ভারতে এবং বাংলাদেশের বাজারে নিজের প্রোডাক্ট বিক্রি করে চলছে। এখানে বেশ রমরমিয়ে চলছে তাদের ব্যবসা। ভারতের রাস্তায় হোন্ডার বাইক আপনারা প্রায় দেখতে পেয়ে যাবেন। হোন্ডা 500 সিসি সেগমেন্টের তৃতীয় মডেলটি হলো হোন্ডা CB500F, যেটি খুব শীঘ্রই ভারত এবং বাংলাদেশের বাজারে লঞ্চ হতে চলেছে। এই সেগমেন্টে তাদের আরও দুটি বাইক রয়েছে, যথাক্রমে CBR 500R, CB500X। Honda CB500F মডেলটি হোন্ডা CBR 500R এর নেকেড ভার্সন। এ বাইকে 500 সিসির শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করেছে কোম্পানি। এতে 9 পজিশন স্প্রিং প্রিলোড অ্যাডজাস্টেবল রয়েছে। এ বাইকটি কার্ব ওয়েট 190 কেজি। এতে আপনারা anti lock braking system option পেয়ে যাবেন, তবে এটি অপশনাল। এটি দুটি রঙের উপলব্ধ রয়েছে। জেনে নিন হোন্ডা CBF এর ফিচার্স ও ইঞ্জিন ক্যাপাসিটি সম্পর্কে। হোন্ডা CB500F এর ইঞ্জিন। এ বাইকে 500 সিসির liquid cool single cylinder 4 valve BS6 petrol engine ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিন 8500 RPM 47 BHP শক্তি ও 7000 RPM 43 NM torque উৎপন্ন করতে পারে। এর সাথে রয়েছে 6 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন। এ বাইকে 15.7 লিটারের ফিউল ট্যাঙ্ক রয়েছে। হোন্ডা CB500F features. এ বাইকে আপনারা আধুনিক ফিচারের সুবিধা পেয়ে যাবেন। এতে রয়েছে low fuel indicator, low oil indicator আর লো ব্যাটারি ইন্ডিকেটর। এর পাশাপাশি ইলেকট্রিক স্টার্ট ও পিলিয়ন ফুট রেস্ট পেয়ে যাবেন। বাকি ফিচার সম্বন্ধে বাইকটির লঞ্চ হওয়ার পরেই জানা যাবে। হোন্ডা CB500F এর দাম। এ বাইকটির দাম 4,08,000 টাকা থেকে 6,08,000 টাকার মধ্যে লঞ্চ হতে পারে। চলতি মাসের মার্চ মাসেই লঞ্চ হতে পারে। তবে নেক্সট ভিডিওতে এর সম্পূর্ণ তথ্য জানানো হবে।